বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ঘিরে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। গত শনিবার বসিরহাটের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের খড়িডাঙ্গা এলাকায় বিজেপির দেয়াল লেখনকে কেন্দ্র করে মারামারি হয়। এই ঘটনায় কালিদাস বাসার নামে এক বিজেপি কর্মী আহত হয়। আহত ওই বিজেপি কর্মীর বাড়িতে আজ মঙ্গলবার আসেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। সেখানে তিনি এসে এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে, এলাকার তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন। এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীদের দাঙ্গাবাজ, দুর্নীতিবাজ বলে তিনি কটাক্ষ করতে থাকেন। তখন এলাকার মহিলারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তখন রেখা পাত্রকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার মানুষেরা। বিক্ষোভ চলাকালীন এক মহিলা শাড়ি ব্লাউজ ছিঁড়ে দেয় রেখা পাত্রের সঙ্গে থাকা এক বিজেপি কর্মী। এরপর ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার বাসিন্দারা। তারপর এলাকার বাসিন্দারা রেখা পাত্রকে ঘিরে লাঠিসোঁটা নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। এমনকি রেখা পাত্রের সঙ্গে থাকা অর্চনা মজুমদারকেও লাঠিপেটা করেন এলাকার ক্ষিপ্ত মহিলারা। এই পরিস্থিতি দেখে রেখা পাত্র নিরাপত্তারক্ষী দ্রুত রেখা পাত্রকে ওই এলাকা থেকে সরিয়ে নিয়ে যায়। তখন এলাকায় ক্ষিপ্ত মানুষেরা লাঠি সোঁটা নিয়ে রেখা পাত্রের গাড়ির দিকে ছুটে যায় এবং রেখা পাত্রের গাড়ি লক্ষ্য করে ইট ছোড়ে। এরপর রেখা পাত্রের সঙ্গে থাকা অন্যান্য গাড়িগুলোকে রাস্তার গাড়ির সামনে কাঠের গুঁড়ি ফেলে আটকে দেয়। ধুমধামার পরিস্থিতি তৈরি হয় এই খড়িডাঙ্গার মাঝের পাড়া এলাকায়। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আপনারা কি থানায় অভিযোগ জানাবেন?
ওকে নামালে আনবে না।
কারা করেছে? কারা?
বিজেপি লোক, বিজেপি লোক,
ওকে ডাকতে হবে।
আমাকে তো ধরতেই দিল না। পুলিশরা মিলে ওকে গাড়িতে নিয়ে বেরিয়ে গেল, আগে বেরিয়ে গেল। ও সামনে, আমি তার চিনিও না, দেখিও না, নামও জানি না।
কি নাম আপনার? নাম কি?
যারা সংখ্যালঘু এখানে দু চারজন তৃণমূলের রয়েছে, তারা এই গেমটা খেললো।
আমরা আজ পর্যন্ত কোনোদিন আমাদের বিপদি পার্টি হয়নি।
তারা খেলা হবে বলে তারা সেই খেলাটাই খেললো। এইভাবে হিন্দু ভোট ভাগ করা যাবে না। সমস্ত সনাতনী ভোট, সমস্ত হিন্দু ভোট, মনে রাখবেন আমাদের অস্তিত্বের লড়াই। আমাদের সব মেয়ে আমার ঘরে, আমার ঘরে বাচ্চা আছে, আমার ঘরে
আপনার অস্তিত্বের কথা আমরা মেনে নিয়েছি। আপনার অস্তিত্বের কথা মেনে নিয়েছি। আমার প্রতিবাদ করতে হবে, আমার প্রতিবাদ দিতে হবে, আমার প্রতিবাদ দিতে হবে।
আমার ঘরে বাচ্চা আছে। কুড়ি বছর
আমরাও সমর্থনে আছি, কিন্তু বেআইনিভাবে ওরা নিজেরা রং খেলে নিজেরাই নিজেরা।
ওরা ওরা।
কংগ্রেসের সঙ্গে আরও অনেককে মারধর করা হয়েছে, কি বলবেন?
দেখুন, আমরা রাজেন্দ্রপুর খড়িডাঙ্গায় গেছিলাম প্রচারের জন্য এবং ওখানে দুজন বিজেপি কর্মীর বাড়িতে প্রচণ্ডভাবে আক্রমণ করা হয়। আগামী শনিবারে ওনাদের উপরে ওনারা দেয়াল লিখেছিলেন বিজেপির হয়ে, তার জন্য সেই দেয়াল রং দিয়ে মোছার চেষ্টা করেছিলেন, সেটাই আমরা দেখতে গেছিলাম এবং ওনাদের উপরে মারধর করা হয়েছিলেন। তারপরে যাওয়ার পরে ওখানে টিএমসির গুন্ডা বাহিনীরা, ওখানকার যে পঞ্চায়েত প্রধান উনি বাজে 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 ল্যাঙ্গুয়েজে আমাদেরকে গালাগালি করেন। তবু আমরা কিছু বলি না, যেহেতু আমরা জানি এটা টিএমসির, এটা করণীয়, টিএমসি হার প্রত্যেকটা জায়গায় এটা করে। সেই ক্ষেত্রে আমরা আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টিতে তো এরকম কোনো ধারা নেই যে আমরা বাজে বাজে ভাষা বলি কি বাজে কাজ করি ওনাদের সাথে। এটা টিএমসি পার্টির কাজ, টিএমসি পার্টির থেকে করেছিলেন। তারপরে আমরা চলে আসি যখন, তখন আমাদের আরও সদস্যরা ওখানে পৌঁছায়, তাদের উপরে হামলা করে এবং আমাদের গাড়িতে ইট মারে।